উফ, বিছানাটা যেন ভাগাড় করে রেখেছে, চারিদিকে বই, খাতা, পেন্সিল, জলের বোতল, উফ, যেন জ্বালিয়ে খেলো। দুটোই সমান, যেমন বাবা তেমন বেটা।
বলছিলাম আমার বইটা কোথায়? বলছি আমার ওই যে 60টা যে বাছাই গল্প বই, ওটা কোথায় দেখেছো?
না, আমি জানি না। এই যে এখানে বিছানায় রেখে আর গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজছো।
বলছি এত রাগ করলে হবে?
কেন রাগ করছি জানো না?
জানি তো।
কি জানো?
আমি আমারটা বলতে পারবো, আমি কিন্তু সোনুর ব্যাপারটা বলতে পারবো না। মানে তোমার মতে হচ্ছে আমি হচ্ছে নিকম্মা, কর্মের ঢেঁড়স, আর ঠিক কি কি আমার মনে পড়ছে না।
তো যেইগুলো মনে পড়ছে সেগুলোই তো শোধরাতে পারো।
বেকার চেষ্টা করে লাভ কি?
মানে?
মানে আমি যতই ঠিকঠাক হওয়ার চেষ্টা করি না কেন তোমার কাছে, আমি কোনোদিন তোমার কাছে পারফেক্ট হতে পারবো? পারবো না তো।
তার মানে তুমি কি বলতে চাইছো?
মানে কোনো হাজব্যান্ড তার ওয়াইফের কাছে কখনো কোনোদিন পারফেক্ট হতে পারে? পারে না তো।
ও তাই?
তাই।